হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে সেই পাকিস্তানি হাই কোয়ালিটি জমজম। আমরা গতকালকে যেই রিলস ভিডিওগুলো ছাড়ছিলাম সেই রিলস ভিডিওগুলোর আদলেই আজকে চলে আসছে। আমরা আজকে প্রায় 8 থেকে 9টা ডিজাইন দেখাই দেবো একদম ফুললি প্রপারলি। এই ভিডিওটা আপনারা দেখবেন, এই ভিডিওতে দেখতে পারবেন পাকিস্তানি আমাদের যে 19টা কালার এবং ডিজাইন আসছে তার মধ্যে 8টা আমরা এই ভিডিওতে দেখাবো। দেখেন খুবই চমৎকার কিন্তু হাই কোয়ালিটি এ ক্যাটাগরির জমজম পাকিস্তানি। দেখেন খুবই চমৎকার ডিজাইন, একদম দেখেন একদম জলজলা সাপ, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা। এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার ব্যাক পার্টটা। দেখেন অসম্ভব সুন্দর ব্যাক পার্টটা, লেন্থ হবে 48, এগুলো একদম অ্যাকুরেট 48। এটা হচ্ছে হাতার কাপড়টা, একদমই ফুল হাতা হবে। আমরা এটা সেলোয়ারটা দেখবো, দেখেন সেলোয়ারটা হচ্ছে পাকা 2.5 গজ, 100% রং গজ গ্যারান্টি, একদম পাকা 2.5 গজ। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসার। দেখেন খুবই সুপার কোয়ালিটি। এগুলো আসলে অ্যাকচুয়ালি যারা হাত দিয়া ধরবেন তারাই বুঝতে পারবেন যে এগুলার ক্যাটাগরি কত উন্নত, একদম সুপার কোয়ালিটি এই লোনগুলো। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে সবচেয়ে সেরা একটা কালার, সুপার হিট একটা কালার। দেখেন অসম্ভব সুন্দর এই ডিজাইনটা। এটা অলরেডি আমরা 2 পিসে হিউজ পরিমাণ সেল করে ফেলাইছি আল্লাহর মধ্যে। এগুলো প্রত্যেকটা এখন 3 পিস। দেখেন আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা অনেক সুন্দর, এর লেন্থ হবে 48। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে হাতার কাপড়টা, একদমই ফুলাতা হবে, খুবই চমৎকার। আমরা প্রাইসটা সবার লাস্টে বলে দেবো, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আমরা সেলার প্লাস ওনারা দেখবো। এটা হচ্ছে সেলারটা, সেলারটা হচ্ছে পাকা 2.5 গজ। আর প্রত্যেকটা সেলার হচ্ছে মদিনা বয়েলের, খুবই উন্নত মানের সেলার, আর পাকা 2.5 গজ সেলারগুলো পাকা 2.5 গজ। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম নামাজি ওনা, অসম্ভব সুন্দর। কিন্তু লোনের ওনাগুলো কিন্তু অনেক ভালো হয়, আপনারা জানেন। আর এটা হচ্ছে হাই কোয়ালিটি লোন, এগুলো লোন না কেমন হতে পারে আপনি বুঝতেই পারেন। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এটাও কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই আপনারা দেখবেন, কারণ এখানে অনেক কিছু দেখার আছে। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট। এই দেখেন ব্যাক পার্ট, প্রত্যেকটা লেন্থ হবে 48। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড়টা। দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। আমরা এটার সেলার প্লাস ওনাটা দেখবো। এটা হচ্ছে সেলারটা, সেলার হচ্ছে পাকা 2.5 গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম নামাজি ওনা। দেখেন একদমই নামাজি ওনা, অসম্ভব সুন্দর। দেখেন প্রত্যেকটা ডিজাইনই হবে সুপার ডুপার হিট। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর কালার। আজকে প্রত্যেকটাই সুপার হিট কালার আপনাদের দেখাই দেবো। দেখেন অসম্ভব সুন্দর কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, অসম্ভব সুন্দর ব্যাক পার্টটা। এটা হচ্ছে হাতার কাপড়টা, একদমই ফুলাতা। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা 2.5 গজ। দেখেন আর ওনাটা দেখেন অসম্ভব সুন্দর ওনা। এগুলোর ওনা, বডি, সালোয়ার যখন আপনার হাত দিয়ে ধরবেন অ্যাকচুয়ালি তখনই বুঝতে পারবেন যেগুলো কতটা হাই কোয়ালিটি। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইনের সুপারহিট। এই ডিজাইনটা অসম্ভব সুন্দর। দেখেন আমরা এটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট, দেখেন অসাধারণ ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতার কাপড়টা, একদমই ফুলাতা। আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা 2.5 গজ, খুবই চমৎকার। এটা হচ্ছে ওনাটা, নামাজি ওনা। দেখেন অসম্ভব সুন্দর কিন্তু নামাজি ওনা। অবশ্যই ফুল বডিটা দেখবেন। আমরা নেক্সট কালারটা দেখবো।
এই যে হচ্ছে সবচেয়ে সেরা সুপার ডুপার হিট ডিজাইন এবং কালার, যেটার জন্য সারা বাংলাদেশ পাগল। এটার জন্য যে কী পরিমাণ নক আমাদের আসে এই ড্রেসটার জন্য, এটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল পাকিস্তানি জমজম লোনটা। দেখেন এই হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাকপার্ট। দেখেন এটার জন্য অর্ডার করতে হলে অবশ্যই ভিডিওর সাথে সাথে অর্ডারটা করবেন। এটা হচ্ছে হাতা কাপড়টা একদমই ফুল হাতা। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না। দেখেন ওটা হচ্ছে নামাজি ওড়না, খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর কালার। দেখেন প্রত্যেকটা কালারই সুপারহিট। দেখেন কত সুন্দর কালার এবং ডিজাইন, দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার কালার এবং ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন প্রত্যেকটা সুপার কোয়ালিটি, প্রতিটা ডিজাইন হবে সুপার কোয়ালিটি, একদম এই ক্যাটাগরির পাকিস্তানি জমজম লোন। আমরা ব্যাক হাতা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন অসম্ভব সুন্দর ওড়না। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর কালার। প্রত্যেকটা কালারই কিন্তু আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার। দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার। মোট টোটালি আমাদের 21টা, সরি 21 আর হচ্ছে 6, মোট 26টা ডিজাইন আমাদের, মোট 26টা ডিজাইন। এটা হচ্ছে হাতার কাপড়টা দেখেন, সরি এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার ব্যাক পার্ট। এটা হচ্ছে ওড়নার কাপড়টা, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। এত সুন্দর সুন্দর জমজম পাকিস্তানি লোন এই ক্যাটাগরির কোথাও পাবেন ইনশাল্লাহ, যে এত এত কম প্রাইসে আমরা দিব, অল বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে দিব ইনশাল্লাহ, অল বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে দিব আমরা ইনশাল্লাহ। দেখেন আমরা দেখাই দিব সেই এক ক্যাটাগরির জমজম লোনগুলোই। দেখেন প্রত্যেকটা কিন্তু এই ক্যাটাগরির জমজম লোনের কালেকশন। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। দেখেন দেখেন খুবই চমৎকার, এটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটা তো আরো বেশি সুন্দর। এছাড়া দেখেন আমাদের এই ক্যাটাগরির জমজমের দেখেন হিউজ পরিমাণ ডিজাইন এবং কালার। দেখেন এখান থেকে চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন, এখান থেকেও চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। প্রত্যেকটা কিন্তু এ ক্যাটাগরির জমজম। দেখেন প্রতিটা হচ্ছে এ ক্যাটাগরির জমজম। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম। চাইলে এই মুহূর্তে আপনারা সবসময় আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, 512-তে হোয়াটসঅ্যাপ, 512-তে হোয়াটসঅ্যাপ, আপনারা বেশি বেশি হোয়াটসঅ্যাপে নক করবেন, অথবা আমাদের সরাসরি আমাদের শপে চলে আসবেন। এটা হচ্ছে ইসলামপুরে একরামদ্দীন প্লাজা আন্ডারগ্রাউন্ডে 1 নম্বর দোকান। কারণ এই মুহূর্তে এত পরিমাণ কাস্টমার থাকে, আমরা চাইলেও অনলাইনে সময় দিতে পারি না, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। সরাসরি আমাদের শপে চলে আসবেন। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।